রসুল্লাহ সাল্লাহ ইসলাম সহবাস করে উজু করলেন উজু করার পরে ঘুমাইতেন এটা জানা আমাদের জন্য জরুরি যে সহবাসের পরে যদি মনে করেন যে এখন তো রাত দশটা বাজলো ফজরে আমার গোসল করলেই চলে এই মাসলা জানতে হবে না তাহলে আমি শুয়ে থাকবো তা আমি এরকম না পাখে শুয়ে থাকবো না পুরোপুরি না পাখে শুয়ে থাকবে না উজু করে আপনার নাপাকিটাকে হালকা করে না তারপরে শুয়ে থাকেন হয়তো যুবক মানুষ অথবা বিদেশ থেকে গিয়েছেন বিবির কাছে রাতে একাধিক বার যেতে হবে সহবাস করতে হবে তো বারবার করে গোসল লোকেরা তাই করে আমাদের করে হাঁটবি না তুই পায়ের আঙ্গুলে ভর ঘিয়ে দিয়ে কোন রকম করে গোসল খানায় পৌঁছবি শুনেছেন না শোনেন নাই আপনারাই তো শুনেছেন আমাকে নাই জানবো কি করে এই সব বিধা তো আমরা জানতামই না হ্যাঁ আপনাদের কাছে শিখে শিখে জানছি যে সব বিধাটা আছে কোন রকম করে খাট থেকে নেমে আঙ্গলে বুড়ো আঙ্গলে ভর টর দিয়ে দুটো আঙ্গলে ভর দিয়ে কোনো গোসলখানায় খানায় পৌঁছে না হয় নলকূপের কাছে পৌঁছিতে হবে আর তাড়াতাড়ি করে গোসল করতে হবে ভাত রান্নাও করা যাবে না ভাত খাওয়াও যাবে না পানি পান করাও যাবে না নাপাক অবস্থায় এইসব সব ভুল কথা আল্লাহ এত ছাড় দিয়েছেন আর আমরা দিনকে এত সংকীর্ণ করে দিয়েছি উজু করে নেন নামাজের টাইম হয়নি যতক্ষণ উজু করে নেন আর তারপরে আপনি আবার সহবাস করেন আবার সহবাস হলে আবার উজু করে নেন নাপাকি হালকা করে নেন অথবা কাজকর্ম করেন ডিউটি করেন হাটবাজার করেন ঘুরেন ফিরেন সমস্যা নাই হ্যাঁ নামাজের সময় আসার আগে আগে আপনাকে কি করতে হবে গোসল করে নিতে হবে এখন একটা মাসলা রোজা সংক্রান্ত মাসলা বলি নবীর জীবনী সাথে সম্পর্কিত রোজার মাসলা অনেক ভাইদের স্বপ্নদোষ হয় না হয় না রাত্রে শুয়েছেন ঘুমিয়েছেন স্বপ্ন দোষ হয়েছে অথবা অনেকের সাথে পরিবার আছে অথবা দেশে যাবেন হয়তো রমজানে অনেকে দেশে যাবেন এই মাসাল আজকে প্রয়োজন এবছরে প্রয়োজন না হলে আগামী বছর প্রয়োজন পড়তে পারে আপনার যখন জাগছেন আপনি সাহারি খাওয়ার জন্য সেই সময় যদি গোসুল করতে যান ফরজ গোসুল হয়ে আছে না পাক হয়ে আছেন ফরজ গোসুল মাথার উপরে আছে ওই সময় সাহারি খেতে উঠেছেন এখন যদি সাহারি খান তাহলে গোসুল করা হচ্ছে না আর গোসুল করতে গেলে সাহারি খাওয়া হচ্ছে না কি করবেন এখন কে উত্তর দেবে যে উত্তর দেবে তাকে একটা প্রাইজ দেওয়া যাবে দেখি প্রাইজ একটা উঠান এখন কি করবেন দলিল সহ বলতে হবে শুধু ফতুয়া দিলে হবে না কারণ বিনা দলিলে হারাম বলছেন বিনা দলিলে ফতুয়া দেওয়া হারাম সাহারি খাওয়ার সময় হতে যাচ্ছে শেষ হতে যাচ্ছে একবারে ওই সময় জাগে জাগলেন আর স্বপ্ন দোষে আছে গোসল করতে দৌড় দেবেন না সাহারি খাবেন যে দলিল সহ উত্তর দেবেন হাত উঠান এর দলিল কি কেন করবেন আপনি কোরানের একটি আয়াত নাহুর একটা হাদিস না নবীর আমুল কমপক্ষে আমুল নবী এরকম করেছেন বলতে হবে নবীয়ে সাল্লাল্লাহ আলি সাল্লাম কানাসুরুল্লা হে সাল্লাল্লা সাল্লাম ইউসবে হো জনবান ওয়া সাহেব রসূল্লা সাল্লাল্লাহি সাল্লামের সকাল হয়ে যেত নাপাক অবস্থায় মানে ফজর আজান হয়ে যেত আর রোজা রাখতেন তার মানে রোজা রাখার জন্য নিয়ত করার জন্য পবিত্রতা তা শর্ত নয় আপনি না পাকা অবস্থায় রোজা নিয়ত করে নেন বোঝা গেছে সাহারি খাওয়া নিয়ত করলি রোজা ঠিক না অন্তরে নিয়ত নিয়ত পড়বেন না আবার কে কে নিয়ত পড়েন আসুমা গাদান কে পড়েন যে পড়েন হাত তোলেন হ্যাঁ যদি কেউ পড়েন হাত তোলেন আরবিতে যে পড়েন হাত তোলেন প্রাইজ দিয়ে দেবো অসুবিধা নেই দেবো প্রাইজ যেই ব্যক্তি এখানে এই ভাইদের মধ্যে নামায়তান নাসুমা গাদান পড়ে রোজা রাখেন একটু হাত তোলেন কেউ প্রাইজ নিবে না এদিকে তো নিবেই না নামায়ে তো আনাসুমা আসুমা গাদান বলে কে রোজা রাখেন যদি হাত ও দান তাহলে প্রাইজ পাবেন হ্যাঁ কেউ নেই তার মানে প্রাইজ বলেন না নিয়ত কেমন করে করেন তাহলে নিয়ত কেমন করে করেন নিয়ত কেমন করে করেন অন্তর থেকে কেমন করে বলে যে আমি নিয়ত করছি আমি নিয়ত করছি রোজা রাখবো আস্তে আস্তে জবানে বলেন নাকি অন্তরে যেমন নিয়ত করে এখানে এসেছেন ওই রকমই ঠিক না যেমন নিয়ত করে এখানে যে দিনের কথা শোনা জন্য একটু আগে ভাগে যায় ঠিক না ঠিক এটাও নিয়ত নিয়ত মানে অন্তরের ইচ্ছা অন্তরের সংকল্প তো কি বলছিলাম রসুর উল্লাহ সকাল হয়ে যেত জুনবি অবস্থায় নাপাক অবস্থায় সাহারি খাওয়া শূন্য সাহারি নাপাক অবস্থায় খেতে পারেন নিয়ত হয়ে গেছে তারপরে ফজরের নামাজের আগে আগে আপনার গোসল করেন তাড়াতাড়ি গোসল করেন ফজরের জামাতে হাজির হন পুরুষ মানুষ জি এটা করতে হবে তাহলে নামাজের জন্য গোসল করতে হবে সাহারি খাওয়ার জন্য রোজা ধরার জন্য নিয়ত করার জন্য গোসল করা জরুরি নয় এতটুকু যদি ইসলামের ছাড় থাকে তাহলে চিন্তা করুন কাজকর্ম করা যাবে না প্রয়োজনে সংসারের অথবা রান্না করা যাবে না আমাদের মহিলারা যদি বৌমা সম্পর্কে আগের মহিলারা বিশেষ করে বৌমা জানতে পারে যে না পাক আছে আর রান্না ঘরে ঢুকেছে ধাক্কা দিয়ে করে দিতে ধাক্কা দি বের করে তো ও বউকে রান্নাই করতে দিবে না গোসল করে আয় না হলে কিচেনে ঢুকবি না সব বাড়ির বরকত সব শেষ করে দিবি হ্যাঁ এগুলো যে হালো তজ্ঞতা যাই হোক আমরা আমাদের বাইরে চলে যাচ্ছি কথা বলছিলাম যে কিতাব মানে হচ্ছে কোরআন করিম ওই আল্লাহ মহল কিতাব হেকমা আর হেকমত মানে হচ্ছে রসুল্লাহামের হাদিস জি